ঢাকাই সিনেমার খ্যাতিমান খল অভিনেতা মিশা সওদাগরের গত 15 মে যুক্তরাষ্ট্রে লিগামেন্ট অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। এরপর থেকে তিনি বিশ্রামে রয়েছেন। তিনি দেশের বাইরে থাকায় তার শারীরিক অবস্থার খবর তার অনুরাগীরা জানতে পারছেন না। সবাই তাকে নিয়ে বেশ চিন্তিত রয়েছেন। যুক্তরাষ্ট্রের ডালাস থেকে মিশা সওদাগর নিজেই শারীরিক অবস্থার কথা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন। মিশা সওদাগর এই ভিডিও বার্তায় বলেন, অপারেশনের পরে আজ চিকিৎসকের কাছে এসেছি। তারা সবকিছু দেখে বলেছেন অপারেশনের পর ফিজিওথেরাপি নেওয়া সহ সব বিষয়গুলো ভালোভাবেই চলছে। আমার চিকিৎসা সঠিকভাবেই এগুচ্ছে। আমাকে আরো বেশ কিছুদিন ফিজিওথেরাপি নিতে হবে। 2 মাসের মধ্যে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব, এমনটাও জানিয়েছেন চিকিৎসকেরা। মিশা তার অনুরাগীদের কাছে দোয়া চেয়ে বলেন, আমি আমার জীবনের 35 থেকে 40 বছর সেবা দিয়ে গেছি। আমি জীবনে একটা জিনিসই পেয়েছি আপনাদের কাছ থেকে, তা হচ্ছে ভালোবাসা ও দোয়া। আমি সবার ভালোবাসা নিয়ে থাকতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন। এদিকে সোশ্যাল মিডিয়ায় গত 14 মে রাত থেকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। বিভিন্ন গ্রুপে শেয়ার করা এই ভিডিওর ক্যাপশনে বলা হচ্ছে, এটি মিশা সওদাগরকে মারধরের ভিডিও। এতে আরো বলা হয়, মিশা সওদাগর মবের আক্রমণের শিকার হয়েছেন। একদল উত্তেজিত তাকে রাস্তায় মারধর করেছেন। এমন ভিডিও ছড়িয়ে পড়ার পর মিশার হাসপাতালের বিছানায় শুয়ে থাকার একটি ছবিও সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। এটি দেখে তার অনুরাগীরা চিন্তিত হয়ে পড়েন। কেউ কেউ মনে করেন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এই অভিনেতা। কিন্তু অভিনেতা মিশাকে মারধরের ভিডিওটি মোটেই সত্যি নয়। মিশার নাম করে ভুয়া এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তবে মিশার হাসপাতালের বিছানায় শুয়ে থাকার ছবিটি সত্য। জানা গেছে, এই অভিনেতা হাঁটুর অস্ত্রোপচারের জন্য যুক্তরাষ্ট্রে একটি হাসপাতালে ভর্তি হয়েছেন। এই ছবিটি সেই হাসপাতাল থেকে নেওয়া। মিশা সওদাগর প্রায় 9 বছর আগে মিসড কল নামে একটি সিনেমার শুটিং করতে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন। সে সময় তার ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল। সে সময় চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে অভিনয়ও করেছিলেন তিনি। তবে আবার সেই একই স্থানে আঘাত পান এই অভিনেতা। তাই উন্নত চিকিৎসার জন্য তিনি সম্প্রতি যুক্তরাষ্ট্রে গিয়েছেন।